চুড়ি লাগবে নাকি চুড়ি? সুন্দর সুন্দর চুড়ি আছে, নেবেন নাকি দিদিরা? ও দিদি চুড়ি লাগবে? ও দিদি চুড়িওয়ালা এসেছে, চুড়ি কিনে দে না রে, চুড়ি কিনে দে না, হ্যাঁ, দে না রে।
হ্যাঁ চুড়ি লাগবে, দাঁড়া দাঁড়া।
ও চুড়িওয়ালা দিদি,
হ্যাঁ ঠিক আছে আচ্ছি। অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, দেখো কোনটা নিবে।
বাহ, বেশ সুন্দর সুন্দর চুড়ি এনেছো তো তুমি।
দিদি, আমি সবুজ চুড়ি নিব।
দিদি, সবুজ চুড়িগুলোর কত টাকা দাম?
একশো টাকা ডজন দিদি।
একটু কম নিলে হয় না? একটু কম তো করো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আশি টাকা দিচ্ছি, তুমি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
দেখো দিদি তোমার বোন কোনটা চুড়ি নিবে দেখো তো।
আচ্ছা বোন দেখি এটা পর তো।
হ্যাঁ হ্যাঁ পরে নে। হ্যাঁ এটাও পর।
এ কি সুন্দর।
এই নাও দিদি তোমার টাকা।
দিদি ভাই তুমি কি চুড়ি নিবে নাকি?
হ্যাঁ না না না, আমি চুড়ি নিব না। এই তুই নিবি নাকি?
না না আমি চুড়ি নেব না।
ঠিক আছে দিদি তাহলে আসি আমি। চুড়ি নেবেন নাকি চুড়ি? রং বেরঙের চুড়ি আছে দিদিরা বোনরা, নেবেন নাকি?